হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর কটা বাজে এখন, দাঁড়াও এখানে 3টা বাজতে 5 মিনিট বাকি। তো দুপুরে এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি। এক দুদিন কী হয় বলো তো, মানে ইচ্ছা করে না, কিংবা বলতে পারো যে হচ্ছে হলো তোমার এই যে এখন শুরু করবো তখন শুরু করবো, এটাই হতে থাকে। তো আজও ঠিক তেমনটাই হয়েছিল। তো সকালে তো উঠলাম 8টার দিকে, উঠে হচ্ছে হলো তোমার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে রান্নাবান্নার দিকে চলে আসলাম। আর হ্যাঁ, চা বিস্কুটটাও খেয়ে এসেছিলাম। তো এসে হচ্ছে হলো তোমার ওই যে রান্না করলাম হচ্ছে হলো তোমার ভাত, মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে হলো বেগুন ভাজা, আর হচ্ছে হলো তোমার পালং শাক বড়ি দিয়ে করেছিলাম, আর হচ্ছে হলো তোমার ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। তো এই রান্নাগুলোই পরপর হয়েছিল। আর আজকে রান্না বান্না কিছুই শেয়ার করিনি। তো একবার ভাবলাম যে স্টার্ট করি ব্লগটা, তো তারপরে এই যে ফোনটা দোকানে ছিল, তো আরও এই এক সমস্যা, একবার দোকান একবার ঘর করতে হয়, এর মধ্যে এবার ফোনটা আনা হয়নি। তো পরপর রান্না করছিলাম, তো ব্যস্ততার মধ্যে আর মানে হচ্ছে হলো ভিডিও স্টার্ট করা হয়নি। তো তার জন্য ভাবলাম ঠিক আছে থাক, একেবারে পরের দিন না হয় ব্লগ স্টার্ট করবো ফোনে, এরকমটাই হয় এক দুদিন। তো আজও তেমনটাই হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, তার জন্য আর ব্লগ স্টার্ট করা হয়নি সকাল থেকে। তো তারপরে তো হচ্ছে হলো তোমার ওই যে 11টার দিকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত আর হচ্ছে হলো তোমার পালং শাক, একটু পালং শাক নিয়েছিলাম। তোমাদেরকে তো বলেছি সকালে আমার মানে ঝোল জাতীয় খাবার অতটাও ভালো লাগে না, তো ডাল হয়ে গেছিলো বাট ভালো লাগছিলো না ওর জন্যে। আর ওই যে কালকে রাতে চাউমিন করেছিলাম দেখেছিলে, বলছিলাম তোমাদেরকে যে চাউমিন অনেকটাই রয়ে গেছে। তো ওই চাউমিনটা ছিল, দিদিকে বললাম খেয়ে নিতে, ওর নাকি খুবই ভালো লেগেছে। তো আমি বললাম ঠিক আছে তুই খা, আমি হচ্ছে হলো তোমার ভাত খেয়ে নিচ্ছি। তো তার জন্যতে ভাতই খেয়েছিলাম আমি। তো ওই যে বললাম না, সব কিছু মুডের উপরে ডিপেন্ড করে। মানে হচ্ছে হলো কালকেই বলছিলাম যে প্রতিদিন সকালে ভাত খেতে ভালো লাগে না, তো হচ্ছে হলো তোমার তারা ওখানটা একটু আলোটা ঝাপসা আসছে। তো ওই যে বলছিলাম যে প্রতিদিন ভাত খেতে ভালো লাগে না, তো হচ্ছে হলো তোমার কালকে সকালে তাহলে চাউমিনটা বেশি করে করে রাখলাম খাবো। কিন্তু বিশ্বাস করবে না, সকালে আর ইচ্ছা করছিল না খাওয়ার জন্য, জানো তো। তো তার জন্যতেই আর খাইনি। আর সেই কথাই আছে না, ভেতো বাঙালি, তো আমরা ভাত খেয়েই অভ্যস্ত। তো আমাদের মানে খাওয়া দাওয়া করলেও মনে হয় যেন কি একটা গ্যাপ থেকে গেল, এমন একটা ব্যাপার। তো তার জন্যতে আমি ভাতটা খেয়ে নিলাম, দিদি চাউমিনটা খেয়েছিল। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে দোকান বন্ধ করলাম 1:30টার দিকে, তার আগে অবধি তো দোকানেই ছিলাম, রান্নাবান্না ওই 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দোকান বন্ধ করলাম 1:30টার দিকে, দোকান বন্ধ করে গেলাম বাজারে। তার মধ্যে আজকে তো শুক্রবার, আমাদের মেন বাজার তো বন্ধ, তার জন্য এই যে কাছের বাজার থেকেই যতটুকু মাল আনার ছিল সেটুকু নিয়ে আসলাম।
নিয়ে এই যে বাড়িতে আসলাম, তো ঘড়ি দেখিনি তখন আর, তো বাড়ি এসে তারপরে ফোনটা চার্জে বসালাম, তারপরে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকলাম। তো চান করতে ঢুকে চান করে বেরিয়ে আসলাম, এসে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরের, পুজো দিয়ে নিয়ে এই যে তোমাদের সঙ্গে মাথা টাথা আঁচড়ে নিই। এখন ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, তো তার জন্যই তোমাদের সামনে আসলাম। এখন এই যে ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3:15 মতো। তো ওই যে আমি ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পালং শাক আর হচ্ছে হলো ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল, ঠিক আছে? তো এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে এই যে ওপরে আসলাম। আর আজকে আবার ঠান্ডা পড়বে জানো তো, ঠান্ডাটা বেশ কমে গেছিলো অনেকটাই, বেশ একটা গরম গরম ভাব চলে এসেছিলো হালকা হালকা। তো হচ্ছে হলো তোমার আজকে সকাল থেকে বীভৎস হাওয়া দিচ্ছে, মানে হচ্ছে হলো তোমার এত হাওয়া দিচ্ছে যে কী বলবো তোমাদেরকে, মানে ঠান্ডা পড়বে সেটা বোঝাই যাচ্ছে। রাত্রিরে আজকে বেশ ভালোই ঠান্ডা থাকবে, তো এইটুকু আন্দাজ করা যাচ্ছে, এটাই হচ্ছে কথা। তো দেখা যাক। আর এই যে এই ঠান্ডা গরমেই মানুষের শরীর খারাপ হয় জানো তো, সর্দি কাশি এইসব তো লেগেই থাকে একটার পরে একটা। ওই যে আমাদের দিদিভাইয়েরও তো ওরকম শরীর খারাপ, তো হচ্ছে হলো তার মধ্যে আবার ওয়েদার চেঞ্জ হয়েছে, এতদিন এখানে ছিল, তারপরে আবার বম্বেতে গেছে, এখন ওখানের ওয়েদার এবার শ্যুট করতেও তো একটা টাইম লাগবে, তাই না বলো? এইসব করে মানে দিদিভাই তো খুবই ভুগছে, কাল না পরশুই তো গলা মানে কাশি কমছে না, তার জন্য আবার এক্স রে করেছে, ডাক্তার দেখিয়ে আবার হচ্ছে হলো তোমার রিপোর্ট করাতে হয়েছে, জানো তো, এতটা শরীর খারাপ। এইরকমই সব বাড়িতেই কম বেশি সবাই অসুস্থ হচ্ছে। আর এই যে ওয়েদারটা চেঞ্জের সময় না খুবই মানে খারাপ হয় অবস্থা সবাইরই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 5:20 মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে রেডি হয়ে নিলাম, তো এখন যাবো হচ্ছে হলো দোকানে। তো হচ্ছে হলো তোমার এই যে উঠলাম হচ্ছে 5টার দিকে, তো 5টা না 5টা 10-15-র দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন দোকানে যাওয়া যাক। আর এখন একটু বেলা করেই দোকান খুলি, যেহেতু হচ্ছে হলো তোমার বেলাটা অনেকটাই বড় হয়েছে, প্রায় ৫:45টার পরের দিকেই সন্ধে হচ্ছে, ওর জন্য একটু বেলা করেই খুলি, ঠিক আছে? তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 8টা মতো। তো এই যে চলে আসলাম রাতের খাবার বানাতে। তো তখন তো দোকানে চলে গেলাম দেখলে, গিয়ে দোকান খুলে নিয়েছিলাম। দোকানে তারপরে কাজকর্ম কমপ্লিট করে সন্ধ্যেবেলা চা বিস্কুট খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন আসলাম রাতে রান্না করতে। তো এই যে এখানে রাতে রান্না করবো বলে এখানে তোমার হচ্ছে খিচুড়ি হবে রাতে, ওর জন্য তো এখানে মুগের ডাল আতপ চালের খিচুড়ি করবো। তো ওর জন্য মুগের ডালটা ওখানে সিদ্ধ হতে দিয়ে দিলাম আগে হলুদ দিয়ে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার আতপ চালটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আরও বাকি জিনিসগুলো সব রেডি করবো, আলু কাটতে হবে। এই দেখো তোমাদের সঙ্গে ভিডিও করতে করতেই মনে পড়লো যে আলু দেবো। তো চলো আলু টালুগুলো কেটে গুছিয়ে দিয়ে নিই, তারপর পরে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, তখন তো তোমাদেরকে ওই যে খিচুড়ি ফার্স্ট টাইমেই তোমাদের সঙ্গে ব্লগ মানে শুরু করলাম ভিডিওটা, তো তারপরে তো আর শেয়ার করব তো কিছুই শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, ওই যে পাড়াতেই একটা বিয়ে আছে, এবার ওইখান থেকে হচ্ছে ওনাদের দোকানে টুকটাক লোকজনও আসছে, তো তার জন্যেতে না আজকে একটু দোকানে চাপও আছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে দোকানটাও কন্টিনিউ করতে হচ্ছে, তার জন্যেতে না আর হচ্ছে হলো তোমার ওই টাইম হয়ে ওঠেনি। তো আমার খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তোমাদেরকে তখন দেখালাম তো যে হচ্ছে হলো ডাল সিদ্ধ হচ্ছিলো আর চালটাকে ধুয়ে রেখেছিলাম। তো এক পাকে এসে হচ্ছে হলো তোমার চালটাকেও দিয়ে গেছিলাম। চাল আলু সব ডাল সব কিছুই ফুটে পুরো সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি এদিকে ফোড়নটা রেডি করে নিয়েছিলাম। ফোড়নে কিছুই দিইনি তেমন, আজকে কিন্তু হালকা পাতলার মধ্যেই করেছিলাম খিচুড়িটা। তো দিয়েছিলাম হচ্ছে হলো তোমার একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর কিছুই না। তো দিয়ে ফোড়নটা অ্যাড করে জাস্ট একটু হচ্ছে হলো তোমার গরম মশলা দিয়েছিলাম, ঘিও অ্যাড করিনি আজকে। তো হচ্ছে হলো তোমার দিয়ে তারপরে হালকা ফুটিয়ে নিয়ে যা হোক করে খিচুড়িটা নামিয়েই আমি দোকানে চলে গেছিলাম। এতটা তাড়াহুড়ো ছিল, মানে বেরোতেই পারছিলাম না দোকান থেকে, জানো তো, এতটাই চাপ ছিল। তো হচ্ছে হলো তোমার ওর জন্য এদিকে এবার খিচুড়িটা বসিয়েও দিয়েছি, কি করব, এটা তো না নামালে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার ওই খিচুড়িটাকে যা হোক করে নামিয়ে আমি দোকানে চলে গেছিলাম। আর তখনই তো হচ্ছে হলো তোমার ওই যে বেসন নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো হচ্ছে হলো তোমার ওই যে বেগুনি করবো বলে, তো তখন তো আর করতে পারিনি। তো তারপরে ভাবলাম যে দোকান থেকে এসে একেবারে তখনই করে নেব। তো তার জন্যেতে বেসনটা হচ্ছে হলো তোমার ওই ব্যাটারটাও বানাইনি, তো এসেই বানালাম। তো ব্যাটারটা বানিয়ে নিয়েছি, বেসন, কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন, একটু হলুদ দিয়ে। তো ব্যাটারটা করে নিয়ে তারপরে বেগুনটাকে কেটে নিলাম হালকা হালকা করে। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে তারপরে তেলটাকে গরম করে নিয়ে কড়াইতে আমি হচ্ছে হলো একে একে দিয়ে দিলাম। তো ওই 6টা মতো পিস কেটেছিলাম বেগুনের। তো হচ্ছে হলো তোমার এই যে প্রথমে 3টে দিয়েছি আর পরে 3টে দেবো, তাহলেই কিন্তু আমার ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই যে শুধু বেগুনিটা করে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে খিচুড়িটা তো কমপ্লিট হয়েই গেছে। তো হচ্ছে হলো তোমার এখন বেগুনিগুলোও এদিকে আমার দু পিঠই পুরোপুরি প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার আমি বেগুনিগুলোকে একে একে তুলে নেব।
তো এই যে এই বেগুনি কটা তুলে নেব, নিয়ে হচ্ছে হলো তোমার আরও বললাম যে তিনটে বাকি আছে, তো ওই তিনটেকে হচ্ছে হলো তোমার ভেজে নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো এদিকে হচ্ছে হলো তোমার এই কটাকে ভেজে নিই। এই ভেজে নেওয়া তো হয়েই গেল। তো এই যে দেখতে পাচ্ছ এখন একে একে তুলে নিচ্ছি। তো এই যে এই কটাকে তুলে নিয়ে ওই কটাকে দিয়ে দেবো। আর এই যে কড়াইটা কিন্তু বেশ ভালোই গরম হয়ে গেছে, সেটা ধোয়া উঠছে দেখে বুঝতেই পারছো। তো চলো, তো এইদিকে দেখো এখানে কিন্তু আমার খিচুড়িটার ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। এখানে খিচুড়িটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আতপ চালের খিচুড়ি ওর জন্য বুঝতেই পারছো একদম পুরো কিন্তু মানে বেশ গামাখা গামাখা মতনই হয়েছে। তো এখানে খিচুড়িটা তো হয়ে গেছে। আর এইদিকে বেগুনি এই যে লাস্ট ভাজা চলছে। তো এই যে এখানে বাকিগুলো যেগুলো ভাজা হয়ে গেছিলো তুলে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার বাকি তিনটে বাকি ছিল, তো সেই তিনটেকেই এখন হচ্ছে হলো তোমার ভেজে নিচ্ছি। তো এক পিঠ করে অলরেডি ভাজা হয়ে গেছে, আর এই যে আর এক পিঠ করে একটু ভেজে নিচ্ছি, নিয়ে কিন্তু এগুলোকে নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো এগুলো নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 10:45 মতো, হ্যাঁ 10:45টাই বাজে। তো হচ্ছে হলো তোমার এই যে খাওয়া দাওয়া করে নিলাম। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল, খেতে বেশ ভালোই লাগলো। আর বেগুনিগুলোও বেশ মচমচে হয়েছিল, ওই যে খাবার সোডা দিয়েছিলাম একটু, ওর জন্যেতে বেশ ভালোই লাগলো। তো এই যে খাওয়া দাওয়া করলাম, তো করে উঠলাম, উঠে এদিকে বিছানা করে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো, তাই ভাবলাম যে ব্লগটাও শেষ করে দিই, তার জন্য ব্লগটা শেষ করতে আসলাম। আর ব্লগটা শেষ করার আগে কিছু কথা বলি তোমাদের সঙ্গে, মানে কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। কী বলো তো, কিছুই না, মানে কী করে বলবো কী বলবো সেটাই ভাবছি। জাস্ট কী বলো তো, মানে মন পরিস্থিতি না একদমই ভালো না, ভালো লাগছে না কিছুই, মানে অতিরিক্ত হারে বলতে পারো টেনশানে আছি, ঠিক আছে, কোনো বিষয় নিয়ে। তো তোমাদের সঙ্গে শেয়ার করার মতন ব্যাপার যদি হতো অবশ্যই শেয়ার করতাম, বাট তোমাদেরকে তো বলি যে তোমরা আমার ফ্যামিলিরই একজন, বাট হয় না একটা দুটো বিষয় যে সব বিষয় সব মানে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তো সেটাই। তো দেখো হাসি মুখে তোমাদের সামনে আসছি, তার মানেই যে বিশাল খুশিতে আছি, বিশাল ভালো আছি, এটা কিন্তু নয়। তো মানে ভেতরে ভেতরে একটা মানে কি বলবো অন্যরকম টেনশান, চিন্তা ভাবনা সব কিছুই বলতে পারো। তো মানে এক নাগাড়ে কাজ করতেই থাকে, করছেও, বাট কী করবো বলো, সব কিছু একটা টাইমে ভগবানের উপরে ছেড়ে দিই, তারপরেও আবার ভাবি যে ভগবানের উপরে ছেড়ে দিলাম, অবশ্যই ভগবানের উপরে আস্থা তো আছেই, বাট মানে সেই কাজটা না কমপ্লিট হওয়া অবধি না, মানে নিজের টেনশান এটা তো হতেই থাকে, তাই না বলো? ভগবান মানে এটুকু মিথ্যে কথা বলবো না, আমি ভগবানকে যেভাবে ডাকি ভগবান আমার সে ডাক সেভাবেই শোনে। আমি অনেক উপকার পেয়েছি আমার ভগবানকে ডেকে, আমি যখন যেভাবে ডেকেছি ভগবানকে, ভগবান আমাকে মানে অনেক কিছু দিয়েছে, ঠিক আছে? তো মানে সেটাই বলছি যে অনেক টেনশান, অনেক চিন্তা ভাবনা নিয়ে আছি, তো মানে এতটাই বেশি হয়ে গেছে আজকে আর তোমাদেরকে না বলে পারলাম না। মানে নিজের ভিতরে অতিরিক্ত মানে কোনো বিষয় চাপা হতে হতে মনে হয় না যে কাউকে একটু প্রকাশ করি, আর সত্যি বলতে তেমন প্রকাশ করার কেউ তো নেই, তো হচ্ছে হলো তোমার ওর জন্যেই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তাও তো পুরো সেইভাবেই কিছু শেয়ার করতে পারলাম না বা বলতে পারলাম না। তবে তোমরা কিছু মনে করো না, খারাপভাবে নিও না, মানে হয় না কিছু বিষয় পার্সোনাল, তো তেমনই পার্সোনাল বিষয়। তো এটাই আর কি বলবো বলো, সবই ভগবানের উপরে ছাড়া আছে, দেখা যাক কী হয়, যা হবে তাই মেনে নিতে হবে, তাই না বলো? মন মেজাজ মানসিকতা একদমই ভালো না, তো যেহেতু এই প্রফেশনে আছি তো ভিডিও তো দিতেই হবে, তো তার জন্য তো তোমাদের সামনে হাসি মুখে এসে তোমাদের সামনে ভিডিও অন করছি, কথা বলছি। কী করবো বলো, গোমড়া মুখ করে এসে যদি তোমাদের সঙ্গে কথা বলি তোমাদেরও সেটা শুনতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না। তো আর তোমরা তো আমার প্রবলেমের কারণ না, তাই না বলো? তাহলে তোমাদের সামনে এসে কেমনই বা ওরকমভাবে মানে কথা বলবো বা অ্যাটিটিউড দেখাবো, এটা তো ঠিক না, তাই না বলো? তো সেই জায়গার থেকে ওই যে হাসি খুশিতে তোমাদের সামনে আসতে হয়, তো সেইটাই মেনটেন করে আসছি, আর কিছুই না কিন্তু, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেক অনেক কথা বলে ফেললাম, নিজের কিছু পার্সোনাল বিষয় শেয়ার করে ফেললাম, তো তোমরা কেউ মাইন্ড করো না, আর খারাপভাবে নিও না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।